আজ কত দিন হয়ে গেল খেতে পারি না, কাজও যে নেই, কি যে করি। কিরে, তুই এমন কাঁদছিস কেন আমার কাছে এসে? আর এখন সন্ধ্যা হতে চললো, তুই বাড়িতে যাবি না? রাত তো অনেক হলো, তুইও বাড়িতে গেলি না, তোর মালিকও তোকে নিতে আসলো না। তোকে রেখে তো আমি বাড়িতেও যেতে পারছি না। এক কাজ করি, চল তোকে আমার বাড়িতে নিয়ে যাই, কালকে আবার এখানে আনবো। তুই যার গরু সে এসে তোকে নিয়ে যাবে। গিন্নি, কোথায় গেলে তুমি? বেরিয়ে এসে দেখো কাকে নিয়ে এসেছি।
কি হয়েছে, ডাকছো কেন? তোমার কাছে দেখছি একটা গরু, কিনেছো নাকি?
না না, কিনবো তার টাকা কোথায় পাই বলো? আমাদের তো এমনিতেই নুন আনতে পান্তা ফুরায়।
তাহলে কোথায় পেলে গরুটা? এত সুন্দর গরুটা, গরু চুরি টুরি করলে নাকি?
কি যে বলো না গিন্নি, আমি ওই মাঠের পুকুরের ধারে বসেছিলাম, এই গরুটা আমার কাছে এসে মুখে মুখ বুলাচ্ছিল।
এটা তো মানুষের গরু, তুমি কেন নিয়ে এলে? রেখে আসতে পারলে না?
এত রাত ধরে তো বসেছিলাম গরুটাকে নিয়ে, হয়তোবা গরুটার মালিক নিতে আসবে, কিন্তু কেউ তো নিতে এলো না গো।
ওহ বুঝেছি, তুমি গরুটা গোয়াল ঘরে বেঁধে রাখো, কেউ যদি খুঁজতে আসে তবে তাদের দিয়ে দেবো, কেমন?
আচ্ছা গিন্নি।
আজ তো অনেক দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, দেখি তো গোয়াল ঘরে গরুটা আছে নাকি। হোমা, এইটা কি দেখছি? গরুটা যে বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা। ও গো শুনছো, বাইরে বেরিয়ে এসে দেখো।
কি হয়েছে? সকাল সকাল ডাকছো কেন গিন্নি এভাবে? কোনো দিনও তো শান্তিতে একটু ঘুমাতে দেবে নাকি?
তুমি কাজের থেকে কথা বলো বেশি। এই দেখো, তুমি কাল যে গরুটা নিয়ে এসেছিলে আজ তার বাচ্চা হয়েছে।
বলো কি গিন্নি, গরুটার বাচ্চা হয়েছে? যাই হোক না কেন, একে একটু ভালোভাবে যত্ন করতে হবে। দাঁড়াও, আগে একে কিছু খেতে দেই।
গিন্নি, দুদিন তো পার হয়ে গেল, গরুটা তো কেউ নিতে এলো না। মনে হয় গরুটা পথ ভুলে চলে এসেছে, একে মনে হয় আর কেউ নিতে আসবে না।
মানুষের জিনিস সেভাবে নেওয়া উচিত না। তারপরও আমরা তো এই অবলা জীবটাকে ফেলে দিতে পারি না। এখান থেকে একে ভালোভাবে দেখাশোনা করতে হবে।
ও মা, এ তো দেখছি আরেকটা গরুর বাচ্চা। কি হচ্ছেটা কি আমাদের সাথে? এমন তো জীবনেও দেখিনি। গিন্নি, ও গিন্নি, এদিকে এসো তো একবার, এই দেখে যাও।
কি হয়েছে, ডাকছো কেন?
গিন্নি, এই গরুটা তো দেখছি আরেকটা বাচ্চা হয়েছে আজ।
কি বলছোটা কি? দেখি তো, আমার সাথে মজা করছো না তো? ওগো, এইটা কোনো ভুতুড়ে গরুটারও না তো?
ভূতের কথা বলো না, ভূতকে আমার অনেক ভয় লাগে।
তুমি একটা কাজ করো, এই গরুটা আবার তুমি যেখানে পেয়েছিলে সেখানেই রেখে আসো।
আমাকে তোমাদের রেখে আসতে হবে না, আমার সময় হলে আমি এমনিতেই চলে যাব। আমি সবার কাছে যাই না, আমি যে একটা জাদুর গরু।
জাদুর গরু? জাদুর আবার গরু হয় নাকি? আর তুমি তো কথা বলতে পারছো।
হ্যাঁ, জাদুর গরু হয়। আমি শুধু তাদের কাছেই যাই যারা সৎ। আমি তাদের সাহায্য করতে চাই। তোমরা অনেক সৎ, এই জন্য আমি তোমাদের সাহায্য করতে এসেছি।
তুমি অনেক ভালো গরু, আমরা তোমাকে ভুল বুঝেছি, তুমি আমাদের ক্ষমা করে দিও।
এইভাবে বলো না। আজ আমি এই দুটো বাচ্চা দিয়ে এমনিতেই তোমাদের বাড়ি ছেড়ে চলে যেতাম। ভালো হয়েছে তোমরা জেনে গেছো। তুমি চলে যাবে জাদুর গরু? আমাদের তোমার বাচ্চা দিতে হবে না, তুমি সারা জীবন আমাদের সাথেই থাকো।
এটা হয় না, আমি যে এক জায়গায় থাকতে পারবো না। আমার যাবার সময় হয়ে গেছে। তোমরা ভালো থেকো, আমি গেলাম। আমার বাচ্চা দুটো ভালোভাবে যত্ন করো, দেখবে তোমাদের অনেক উন্নতি হবে।